ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে খুব সহজেই সকাল অথবা বিকেলের নাস্তা এভাবে আমরা তৈরি করতে পারি। তো বাচ্চারা কিন্তু এই নাস্তাটা খুব বেশি পছন্দ করে থাকে। নুডলস কিন্তু বাচ্চাদের খুব পছন্দ, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করেন। তো একটু অন্যরকম করে যদি আমরা নুডলসটা রান্না করে দিই তাহলে কিন্তু বাচ্চারা এটা খেয়ে খুবই পছন্দ করবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তিনটা নুডলসের নিয়েছি এখানে। তো তিনটা এখন নুডলস তিনটি আমি খুব ভালো করে সেদ্ধ করে নিব। তো আমার নুডলসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন পানি ঝরিয়ে নিব। তো প্যানে তেল দিয়ে এখন তিনটা সসেজ নিয়েছি। সসেজ তিনটা আমি খুব ভালো করে ভেজে নিব। তো লাল লাল করে ভেজে উঠিয়ে টুকরো করে রাখবো, এক সাইডে রেখে দিব। তো এভাবে যদি সস দিয়ে নুডলসটা রান্না করেন তাহলে কিন্তু এক্সট্রা করে আর চিকেন অথবা বিফ কিছুই এখানে অ্যাড করতে হবে না। তো ওই তেলেই আমি এখন সবজি দিয়ে দিলাম। এখানে আমি দিয়েছি গাজর এবং আলু কুচি করে। তো আমি একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। তো এই নুডলসটায় আমি কোনো পেঁয়াজ অ্যাড করবো না, আমার বাচ্চারা পেঁয়াজ পছন্দ করে না। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি অ্যাড করতে পারেন। আমি এখন লবণ দিয়ে এই সবজিটাকে খুব ভালো করে ভেজে নিব। সবজিটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। সবজিটার কালার সুন্দর রেখে আমি সবজিটাকে ভেজে রাখছি। তো এক সাইড করে রেখে দিব। এখন আমি দুইটা ডিম নিব। ডিম দুটো আমি ঝুরি করে নিব। অল্প একটু লবণ যোগ করে দিলাম। এখন ডিম দুইটা সবজির সাথে মিশিয়ে ভেজে নিব। তো এই নুডলস রান্নাটা কিন্তু খেতে খুবই মজার হয়। আপনারা সকালের নাস্তা যখন একঘেয়েমি নাস্তা তৈরি করতে করতে বিরক্ত হয়ে যান তখন কিন্তু এভাবে নুডলস রান্না করতে পারেন। তো আমি কেটে রাখা সসেসগুলো এখানে অ্যাড করে দিলাম। এখন আমি নুডলসের মশলাটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি সাথে। তো নুডলসের মশলাটা অ্যাড করে এখন সিদ্ধ করে রাখা নুডলসটাও অ্যাড করে দিলাম। নুডলসটা অ্যাড করে আমি কিছুক্ষণ ভেজে নিব। খুব অল্প তেল ইউজ করেই কিন্তু এই নুডলসটা আমি রান্না করে নিয়েছি। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। তো আমার নুডলসটা রান্না হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নেব। নুডলসটা যেমন খেতে মজা হয়েছিল তেমনই ঝরঝরে হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।